এই যে আমার মশলা মাখা কমপ্লিট হয়ে গেল। এবারে দিয়ে দিলাম বসিয়ে গরম জলে, এবারে ফুটতে থাকুক।
দারুণ হয়েছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার কর্তা একটু চিংড়ি মাছ নিয়ে এসেছে। আজকে করতে চলেছি চিংড়ি মাছের নতুন একটি রেসিপি। আমি কোনো দিন ট্রাই করিনি, আজকে করব স্টিলের টিফিন কৌটোতে করে ভাপা, চিংড়ি ভাপা। তো দেখতে পাচ্ছ বেশ বড় বড় কিন্তু চিংড়ি মাছগুলো এনেছে আর ভীষণ টাটকা, খুব অল্প করে এনেছে। ভালো করে দুজন মিলে হাত লাগিয়ে ছাড়িয়ে নিলাম। চিংড়ি মাছ সম্পূর্ণ খোসা, উপরের যে একটা শীত থাকে সেই শীত, মাথার সামনের যে নোংরাটা সেটা ফেলে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবারে একটা টিফিন কৌটোর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। আর মশলা করব কালো সর্ষে, সাদা সর্ষে, অল্প একটু পোস্ত আর কাঁচা লঙ্কা, আর চেরা কাঁচা লঙ্কা থাকবে, আর থাকবে টমেটো। যে কোনো চিংড়ি মাছেই কিন্তু একটু যদি চিনি দিয়ে দেওয়া হয় না, তার টেস্ট কিন্তু একদম অন্য রকমের হয়ে যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। এমনি মাছে যেমন রুই, কাতলা বা যে কোনো মাছে যেমন নুন, হলুদ বা অনেকে কাঁচা সর্ষের তেল দিয়ে রাখে, কিন্তু চিংড়ি মাছে যদি কেউ একটু চিনি দিয়ে রাখে না, খেতে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, তো চলো আমার কিন্তু মশলা পেস্ট হয়ে গেছে। যেরকম বললাম তোমাদের দু রকমের সর্ষে, একটু পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। টিফিন কৌটোর মধ্যে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো এবারে দিয়ে দিলাম। এর উপরে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, আর তার উপরে দেবো সর্ষের তেল, একদম একটু বেশি বেশি করে দেবো যেন একটু ঝাঁঝ ঝাঁঝ হয়। অনেকে এটাতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারে, আমি দিলাম না, আমি অ্যাভয়েড করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, তোমাদের আগের ভ্লগেই বললাম। তো আমি দেবো না, আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি মশলার সাথে চিংড়ি মাছটাকে। আমার ভালোভাবে মশলা কিন্তু মাখানো হয়ে গেছে। হাত কিন্তু খুব পরিষ্কার করে ধুয়েছি, কেউ আবার খারাপ ভেবো না চামচে কেন আমি ধুলাম না। এই যে টমেটোটা সরু সরু করে কেটে নেবো, বীজগুলোকে কিন্তু ফেলে দেবো, আমি বীজটা দেবো না টমেটোর। পরিষ্কার করে ধুয়ে নেবো, বীজটাকে ফেলে দিয়ে সরু সরু করে লম্বা লম্বা কুচিয়ে নেবো। এই যে এই দেখো। আর দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা কুচোনোর জন্য আমাকে ফোনটা একটু রাখতে হবে, যেহেতু এক হাতে ক্যামেরা করছি ওই জন্য। আর চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিলাম। এবারে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, তার উপরে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এর মধ্যে কিন্তু আর আমি সে যে নুন মাখিয়ে রেখেছিলাম লবণ আর হলুদ, এর উপরে কিন্তু আর কোনো লবণ বা হলুদ আর কিচ্ছু দেবো না। আমি বিয়ের পর প্রথম রান্না শিখেছি, তো রান সেই রান্নার মধ্যে আজকে এই যে রান্নাটা করছি টিফিন কৌটোর মধ্যে চিংড়ি মাছ ভাপা, আমি কোনো দিন করিনি। শুধু চিংড়ি মাছ কেন, অনেকে ইলিশ ভাপা করে টিফিন কৌটোর মধ্যে। বাপের বাড়িতে আমি মা অনেকবার করেছে, আমার বাপির খুব পছন্দের। এই বর্ষাকালে ইলিশ মাছ হলেই হয়, ভাতের মধ্যে কৌটো দিয়ে মা করতো, বা এমনি একটা কড়াইয়ের মধ্যে জল ঢেলে, যেমন আমি আজকে করব, তো কড়াইয়ের মধ্যে জল ঢেলেও এরকম ভাপা করতো টিফিন কৌটোর মধ্যে ইলিশ মাছ ভাপা। বাপের বাড়িতে এটা দেখেছি, কিন্তু শ্বশুর বাড়িতে আমি কোনো দিন ট্রাই করিনি, আর বাপের বাড়িতে তো রান্নাবান্না করতামই না। তো আমি কড়াইয়ে জল দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। টিফিন কৌটোটা বসলে হয়, টিফিন কৌটোর থেকে কিন্তু এই স্ট্যান্ডটা একটু বেশ বড় বড় মনে হচ্ছে। দেখা যাক, জলটা কিন্তু গরম করে নিয়েছি বেশ। এই দেখছো, আমি এটাই ভাবছিলাম টিফিন কৌটোটা তাহলে তুলে রাখি, স্ট্যান্ডটা নামিয়ে দিলাম, শুধু জলের উপরেই বসিয়ে দিই। এবার আমার তো উপরে ঢাকা দেওয়া তেমন কিছু নেই, নোড়াও নেই, এখন তো সব মিক্সার গ্রাইন্ডারেই পেস্ট করা হয়ে যায়। দাঁড়াও, বাইর থেকে বাগান থেকে দুটো ইঁট আনি, বরকে বলি বাইর থেকে একটু ইঁট আনতে, ভালো করে ধুয়ে দিয়েছি, একটা ইঁটে আবার হচ্ছে না, আরও একটা টুকরো আনতে হবে। বাঙালিরা খাওয়ার জন্য কি না পারে, হ্যাঁ, সব রকম জোগাড় রেডি করে নিতে পারে। দেখছো আমার যেমন নোড়া নেই বা ভারী কিছু রাখার নেই, ওই জন্য আমি ইঁট দিয়ে কাজ সেরে নিলাম। আমিও জানি যে তোমরাও যারা আমার ভিডিও দেখছো বা তোমরাও কিন্তু অনেকে বাড়িতে ট্রাই কিন্তু করো। দেখছো জলটা কতটা দিয়ে রেখেছিলাম, প্রায় অর্ধেকটা জল নিচে নেমে গেছে, আর কিছুটা হলে তারপরে কিন্তু নামিয়ে নেবো, কেননা আধ ঘন্টা মতো এটা স্টিমে দিয়ে রাখতে হবে। আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জল একদম অর্ধেক ছিল, একদম নিচে নেমে গেছে। এবার এক এক করে ইঁটগুলোকে সরিয়ে আমি নামিয়ে নিই, কেননা উপরে একটা ঢাকা দিয়ে কাঠের খুন্তিটাতে করে নিচে ঠেক দিয়ে নামিয়ে নিতে হবে।
চলছে না, দেখ চলছে, চলছে।
তো আমার কর্তা একটু ক্যামেরাটা করে দিচ্ছে, ও বাইরটাতেই ছিল। বাইরে আবার আজকে একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এখন বাজে বেলা প্রায় সাড়ে বারোটার দিকে। ও বাজার গিয়েছিল, চিংড়ি মাছটা পেয়ে গেছে ভালো দেখে, ওই জন্য নিয়ে চলে এসেছে। এনেছিল অনেক তাড়াতাড়ি, কিন্তু আমি রান্না করে ম্যারিনেট করে একটু দশ পনেরো মিনিট কি আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, তাহলে যাতে টেস্টটা আরও হয় আর কি, সেই জন্য। তো দিয়ে রান্নাবান্না কমপ্লিট করতে একটা দেড়টা বেজে গেছে। তো এটা রেডি করে যখন ইয়ে ম্যারিনেট করে যখন বসিয়েছি প্রায় সাড়ে বারোটা। তো এই যে ঢাকাটা খুলছে, দেখো জাস্ট দেখতে লাগছে, দেখো।
মাই গড, দারুণ হয়েছে।
অনেকে কিন্তু এর ভাপাতে নারকেল কোড়াও দিয়ে থাকে, আমি আজকে দিইনি। সত্যি বলছি বন্ধুরা, রান্নাটা যখন আমি নামাই তার আগে অবধি এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, তখনও টিফিন কৌটোর ঢাকাটা আমি খুলিনি। তো ও যখন খুললো, প্রথমে যে একটা গন্ধ বেরোলো না, একটা বেশ সর্ষের যে একটা ঝাঁঝালো গন্ধ, তার উপরে সর্ষের তেল দেওয়া রয়েছে, কাঁচা সর্ষের একটা ঝাঁঝালো গন্ধ, সর্ষের তেল দেওয়া রয়েছে, তার সাথে কাঁচা লঙ্কা যে স্লাইস করে কাটা রয়েছে তার যে একটা গন্ধ রয়েছে ঝাল ঝাল, অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর দেখতে যেমন লাগছে সামনে থেকে, জানি না ক্যামেরায় কতটা কি ভালো লাগছে না লাগছে, কিন্তু সামনে থেকে আরও সুন্দর লাগছে।
খুব গরম, দেখে খাও।
আর খেতে তোমাকে দাঁড়াও, আমার কর্তাই খেয়ে বলুক কেমন কী লাগছে না লাগছে।
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, সত্যি বলছো তো?
দারুণ দারুণ।
দারুণ। একটা একটা মাছ নাও, একটা মাছ নিয়ে খাও। না, এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, একদম প্রথম, মানে আমার জীবন একদম প্রথম।
মাছটা ভালোভাবে প্রপার সেদ্ধ হয়েছে নাকি দেখো। খুব গরম কিন্তু, এই জাস্ট তুমি খুললে, তুমিও জানো। ভালো সেদ্ধ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দারুণ দারুণ।
যাক, মানে আমার ভিডিও দেখে যারা খাবে অন্তত তারা প্রশংসা করবে। ভালো লাগছে বেশ, সর্ষের একটা ঝাঁঝ রয়েছে, হ্যাঁ না?
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। তোমাদের কেমন লাগলো আমার এই নতুন রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন কেন বললাম না, আমার কাছে এটা একদম নতুন, আমি এটা প্রথম ট্রাই করলাম। তো যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এই রান্নাতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে আমার ভুলটা ধরিয়ে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। টাটা।